আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় জিআর কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে দুই হাজার পঁচিশ সালের ঈদ কালেকশনে লেটেস্ট ওয়ান পিস টপসগুলো দেখাবো, যেগুলো একেবারে আধুনিক ডিজাইন আপনারা পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনারা সোহেল ভাইকে পেয়ে যাবেন, উনি কিন্তু সবসময় এই ওয়ান পিসের কালেকশনগুলো এখান থেকে দিয়ে থাকে। শুধু ওয়ান পিস না, মানে টু পিসের কালেকশনও এখানে আপনারা পাবেন, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এবং এটি একটি হোলসেল দোকান, দেখেন প্রচুর পরিমাণে কালেকশন। এখান থেকে চাইলে এই টাইপের ওয়ান পিসগুলো আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন অথবা খুচরা প্রাইসে। আর এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনারা অনেক সুন্দর ওয়ান পিসের মধ্যে পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে দেখেন সুতোর কাজ করা আছে এবং হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, আর নিচের প্যানেলও কাজ করা আছে। আর এই টাইপের ওয়ান পিস টপসগুলো আপনার জিন্স প্যান্টের সাথে লেগিংসের সাথে পরলে আপনাদের খুব ভালো লাগবে, আপনারা মানে ম্যাচিং করে পরতে পারবেন। আর সোহেল ভাই, এগুলো প্রাইস কেমন থাকবে?
এটা প্রাইস হলো আসবে হলো আপনার সাতশো টাকা এটার প্রাইস।
প্রাইসটা পড়বে সাতশো টাকা।
আর আর হোলসেল যারা নেবেন তাদের জন্য একটু সম্পূর্ণ থাকবে আলাদা, আর
আচ্ছা, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু সম্পূর্ণ আলাদা প্রাইস থাকবে। আর এটা খুচরা প্রাইসটা পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা।
আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে সরাসরি মার্কেটে চলে আসলে এই টাইপের ওয়ান পিসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি দুইভাবেই নিতে পারবেন। এখন বর্তমানে আমি আপনাদের খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা খুচরা প্রাইসটা থাকবে সাতশো টাকা। দেখেন অনেক সুন্দর সুতোর কাজ করা, অনেক চমৎকার।
হোলসেলের জন্য আলাদা থাকবে।
যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আলাদা সুবিধা আছে, আপনারা ভাইয়ের সাথে কথা বলে আপনারা পাইকারি প্রাইসে নিতে পারবেন। আর খুচরা প্রাইস পড়বে সাতশো টাকা করে।
আর আমাদের
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর। হ্যাঁ সোহেল ভাই বলেন।
আর আমাদের সব হলো দুইটা, একটা গ্রিন স্মরণিকা আর একটা মল্লিকা। গ্রিন স্মরণিকা হলো আপনার
ভাইদের কিন্তু দুইটা দোকান আছে, একটা আছে গ্রিন স্বর্ণিকা মার্কেটে, আরেকটা আছে ইস্টার্ন মল্লিকা মার্কেটে। দুইটা শাখা আছে, আপনারা যে কোনো মার্কেট থেকে নিতে পারবেন। প্রাইস পড়বে সাতশো টাকা করে।
গ্রিন গ্রিন স্মরণিকা হলো আপনার তিন নয় জেআর কালেকশন।
এই যে দেখেন এই আরেকটা, এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু সুতোর আর সিকোয়েন্সের কাজ করা, হাতার মধ্যেও কাজ করা আছে। এটা আপনার ওয়ান পিসের কালেকশনের পাচ্ছে, প্যানেলে কাজ কাটার করা। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রাইস কেমন থাকবে ভাইয়া? এগুলোর প্রাইস কেমন থাকবে? গাইস এগুলোর প্রাইস কিন্তু থাকবে সাতশো টাকা করে। এগুলো আপনারা ওয়ান পিস কালেকশনে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে। আর এই টাইপের ওয়ান পিসগুলো আপনারা লেগিংস জিন্স প্যান্টের সাথে পরতে পারেন, যে কোনো ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে পরতে পারবেন। খুব চমৎকার, ভালো মানে ভালো কোয়ালিটির পেয়ে যাবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। প্রাইস পড়বে সাতশো টাকা করে। আর পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা আপনারা কমের মধ্যে নিতে পারবেন। আর মূলত এটি একটি পাইকারি দোকান, এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, যার যতটুকু কোয়ান্টিটি আপনারা নিতে পারবেন একদম পাইকারি প্রাইসে। এই যে দেখেন, আর এগুলোর খুচরা প্রাইস পড়বে সাতশো টাকা করে।
আর হোলসেলের জন্য সম্পূর্ণ থাকবে আলাদা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেকগুলো কালার আছে কিন্তু। আর মূলত এটি হোলসেল দোকান, এই জন্য কিন্তু আপনারা অনেকগুলো কালার পাচ্ছেন। আর সাইজটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে, এখানে কালার সাইজটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, কারণ এটি একটি পাইকারি দোকান এবং পাইকারি প্রাইসে আপনারা নিতে পারবেন। আর খুচরা নিলে পড়বে প্রতি পিসের মূল্য সাতশো টাকা করে, খুচরা প্রাইস থাকবে সাতশো টাকা করে। যারা দুই হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে আপনারা ওয়ান পিস টপস নিতে চাচ্ছেন, এই টাইপের টপসগুলো এখান থেকে চাইলে নিতে পারবেন। খুবই কমফোর্টেবল এবং রং কস কালার গ্যারান্টি থাকবে। সো আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটাও অনেক সুন্দর।
আর একটা ডিজাইন
এটা কিন্তু একটু সেমি লং এর মধ্যে আপনারা পাচ্ছেন। গলার নিচে খুব সুন্দরভাবে হোয়াইট কালার সুতোর কাজ করা আছে, হাতার মধ্যেও কাজ করা আছে, সুতোর এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। একটু সিম্পলের মধ্যে যারা পড়তে চান এগুলো নিতে পারেন, সেমি লং এর মধ্যে আপনারা পাচ্ছেন। এটার কিন্তু সাইজটা একেবারে আটু পর্যন্ত থাকবে। আর প্রাইসটা কত পড়বে ভাই? এটা আর এটার প্রাইসটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয় পঞ্চাশ,
এটা হচ্ছে খুচরা প্রাইস।
হ্যাঁ, হোলসেল নিলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আর হোলসেল নিলে অবশ্যই আপনারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু এখানে আসলে সোহেল ভাইকে পেয়ে যাবেন, আপনারা দেখতেই পারছেন। সো ওনার কাছ থেকে হোলসেল প্রাইসে নিতে পারবেন। ভিডিও শেষে আমি অ্যাড্রেসটা বলে দিব, আপনারা সরাসরি আসলে নিতে পারবেন।
আর মুন্না ভাই, আমাদের শোরুম যে দুইটা আছে বলে দিন মুন্না ভাই,
আর ওনাদের কিন্তু আরেকটা শোরুম আছে, সেটা হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটে।
শোরুম
ওটা কয়তলায় ভাই? গ্রিন স্বর্ণিকা তিনের নয় নাম্বার দোকানে আপনারা চলে যাবেন, ওখান থেকে চলে আপনারা নিতে পারবেন।
তিনের নয় নাম্বার। জি। আর ইস্টার্ন মল্লিকা হলো আপনার চারের ষাট নাম্বার,
ভাইদের দুইটা শাখা। আর ইস্টার্ন মল্লিকা মার্কেটে আপনারা পঞ্চম তলায় চলে আসবেন জিআর কালেকশনে, চারের
ষাট নাম্বার, ফ্লোর পাঁচ, লিফটের চার।
চারের ষাট নম্বর দোকানে। আর আচ্ছা আচ্ছা আর এগুলোর প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন এগুলো কিন্তু আপনার সেমি লং এর মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আপনারা কিন্তু চাইলে মার্কেটে আসলে সরাসরি দেখে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। সম্পূর্ণ একটি পাইকারি দোকান থেকে আজকে ভিডিওটি দেখাচ্ছি। যারা বিশেষ করে আপনারা পাইকারি নিতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে আপনারা একেবারে রিজনেবল পাইকারি প্রাইসে এখান থেকে চাইলে নিতে পারবেন টপসগুলো।
আর এটা সাইজ হলো আটত্রিশ থেকে না চুয়াল্লিশ পর্যন্ত। এই সাইজগুলো হ্যাঁ মানে ভিডিও তো বলা হয় নাই আর কি, হ্যাঁ শেষের দিকে শেষের দিকে আর কি বলে দিলাম।
আর সাইজগুলো আপনারা পেয়ে যাবেন আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে, মানে যারা একটু স্লিম আছেন তারাও পড়তে পারবেন, যারা একটু হেলদি আছেন তারাও পড়তে পারবেন। সর্বশেষ কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এই টপসগুলো আপনি নিতে পারবেন খুচরা অথবা পাইকারি প্রাইসে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।
প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ।
গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এই দোকানে কিন্তু আসলে আপনারা সোহেল ভাইকে পেয়ে যাবেন। তো সোহেল ভাই আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিচ্ছে।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার গ্রিন স্মরণিকা আমাদের একটা শপ আছে তিনের নয়, আর হলো আপনার জেআর কালেকশন, আর ইস্টার্ন মল্লিকা আছে লিফটের চার, ফ্লোর পাঁচতলা, এটাও জেআর কালেকশন, এটা হলো আপনার চারের ষাট নাম্বার দোকানে। আর আমাদের এই শপটা কিন্তু সম্পূর্ণ হোলসেল। অবশ্যই এই চ্যানেলটা আপনারা যারা সাবস্ক্রাইব করে রাখেন সাবস্ক্রাইব করে রাখবেন। ইউজ পরিমাণ ভাই অনেক ভিডিও দিয়ে থাকে ভালো ভালো, সব হোলসেল রেটে আমরা প্রাইস বলে দেবো। ওকে।